সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার যে এই আঙ্গুর গাছটা ভাই, এই বছর তো আপনার ফল আসে নাই, ফুলও আসে নাই, আপনারা দেখছেন। দেখেন এই যে অসময় যে লাস্ট সময় যায় যে আমি পাতা কাটতে যাই, যে একটা ছড়া আঙ্গুর দিয়েছিলাম আপনাদেরকে, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন আপনারা বলতে পারবেন। দেখেন এই আঙ্গুরগুলো কিন্তু বড় হয় নাই, কারণ প্রচণ্ড তাপ, এই তাপের কারণে। এবং এখন আবার এই যে থেমে থেমে বৃষ্টি হইতাছে, তো এই সিজনে আঙ্গুরগুলো বড় হয় নাই। আমি যদি একটু গাছটারে দেখি, আমি যদি এই গাছটারে দেখি, গাছটারে কিছুদিন আগে আপনার এই জলা পাতাগুলা কেটে দিয়েছিলাম, তারপরও আবার প্রায় 15 দিন একটানা প্রচুর তাপ পড়ছে। প্রচুর তাপ পড়ার কারণে আপনার এই যে পাতাগুলো জ্বলে জ্বলে গেছে। তার সমস্যা নাই আলহামদুলিল্লাহ, এতে আমি কোনো সমস্যা মনে করি না। যেহেতু আমি আবার কিছুদিন পর পর পাতা কাটি, ডাল ছাঁটাই করি, কিন্তু এই সিজনে তো আপনার ফুল ফল কিছুই আসে নাই। তো আবার এই যে নতুন নতুন এই কুশিও বের হইতাছে, আমরা এই যে দেখেন। তো এই সিজনে যেহেতু আপনার এই কুশিও আসে নাই, ফুলও আসে নাই, কোনো ফল কিছুই আসে নাই। তো লাস্ট সিজনে যাই আমি পাতা কাটতে যাই, আপনার এই যে কয়টা ফল দেখতে পাইলাম, এমনি কিন্তু আরও বেশি ছিল। এই যে দেখেন আপনারা, আমি দূরের থেকে দেখাইতেছি, আরও বেশি ছিল। কিন্তু বেশি থাকলে কি হবে, বৃষ্টি, এতদিন তো বৃষ্টি ছিল না, হঠাৎ বৃষ্টি বাইরে গেল। তো বৃষ্টি বাইরে যাওয়ার পরে আপনার এই ফলগুলা অন্যরকম হয়ে গেল। এই যে দেখেন, দুই একটা দুই একটা যে সেট সেট দাগ পড়ে গেছে। আমরা একটু ভালোভাবে দেখি, আসলে অসময়ে যা হয় আর কি, অসময়ে মানে সিজন ছাড়া আনসিজনে ফল হলে গাছে যা হবে তাই হলো। কিন্তু গাছটার অবস্থা দেখেন, গাছটা আলহামদুলিল্লাহ সতেজ আছে। আর এগুলি তো আপনার রোদের তাপের কারণে জ্বলে যায়, আমি মাঝে মাঝে পাতা কাইটা কমাই দেই। তা আলহামদুলিল্লাহ এগুলি আমি চিন্তা করি না, কারণ আমার গাছ ঠিক আছে। গাছ ঠিক আছে আমি কীভাবে বুঝবো? আমার জলা পাতা ছাড়া যেটি বয়স্ক পাতা জ্বলে গেছে এগুলি তো জ্বলছে, আর যেগুলি জ্বলে না এগুলি কিন্তু এখনও এই যে দেখেন সবুজ সতেজ আছে, এই যে দেখেন। আর যেটি বয়স হয়ে গেছে, এমন বড় বড় অন্য অন্য গাছেরও পাতা বয়স হলে ঝরে যায়, তাতে সময় আমার কোনো তেমন একটা বিষয় নয়। সময় হলে ঝরে যাব, সময় যতদিন আছে ততদিন গাছে থাকবো, সময় হলে ঝরে যাবো। কিন্তু অরিজিনাল যে পাতাগুলো এগুলো কিন্তু এখনও সতেজ এবং সবুজ আছে। তো মেইন টপিকটা হলো যে অসময়ে ফল ফলে যা হয়। এই যে দেখেন, এই যে দুই একটা সেট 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 দাগ পড়ে গেছে। এই যে আমরা যদি একটু দূর থেকে দেখি বা আরও কাছে নিয়েও দেখি, এই যে সেট সেট দাগ, এটা মানে অসময়ে ফল হওয়ার কারণে এটা হলো। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এবং আপনাদের যাদের এখন আঙ্গুর গাছ আছে টপে, মাটি ছাড়া টপে যাদের আঙ্গুর গাছ আছে তারা এই অবস্থা দেখবেন আপনারা। তাই ভয়ের কিছু নাই, আপনারা ভয় পাইবেন না। কারণ এখন হচ্ছে এই দেখা গেছে যে সকাল থেকে প্রচুর রোদ পড়তেছে, হঠাৎ আবার বিকালে বৃষ্টি আইয়া পড়ছে। তো এগুলি পাতা জ্বলা হইতেই পারে, তাতে কোনো সমস্যা নাই। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।